নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
একাধিক বাড়িতে, চুঁচুড়া শহরের একাধিক বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে চরম আকারে বিদ্যুৎ বিল পৌঁছেছে। বিগত আট দশ মাস ধরে আমরা, আট দশ মাস কি, বছরকে বছর তাদের বাড়ির তারা পেছনের রিডিংগুলো দেখছে, সেখানের ইউনিট আর এখনের ইউনিটের মধ্যে বিস্তার ফারাক চলে আসছে চরম মাঝপথে। কিন্তু এই বিল আসলো কোথা থেকে তো আমরা বুঝতে পারছি না। একাধিক মানুষ চ্যালেঞ্জও করেছে, ইলেকট্রিক অফিসে এসে চ্যালেঞ্জও করেছে যে এই বিল হতে পারে না, কারণ মাসের পর মাস আমি একাধিক তিন মাস অন্তর কারোর বাড়িতে পঁচিশশো টাকা, কারোর বাড়িতে বাইশশো টাকা, কেউ মাসে মাসে যে তিন মাসের বিলটাকে মাসে মাসে কেউ সাতশো আটশো টাকা করে বিল পে করেছে, এরকম বছরকে বছর রয়েছে তাদের বিল ভরা। হঠাৎ করে তার বাড়িতে একুশ হাজার, বাইশ হাজার, এখানে একটা বিল এসছে দেখুন এগারো হাজার সামথিং এসছে। যার বাড়িতে তিন মাসে পনেরোশো টাকা পড়ে, চোদ্দশো টাকা পড়ে, তার বাড়িতে তিন মাসের বিল এসছে এগারো হাজার টাকা। তো এই বিল আসলো কিভাবে?
এটা কি স্মার্ট মিটার লাগানোর পরেই?
আমরা স্মার্ট মিটার লাগানো আর হচ্ছে পুরনো মিটার ফেলা, এই দুটোর মাঝখানে যে কারসাজি করেছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে আজকে আমরা ইলেকট্রিক অফিসে এসেছি। আমাদের পরিষ্কার দাবি, যে সকল জায়গায় এই ধরনের বিল আপনারা থামিয়েছেন সেই বিল প্রত্যাহার করতে হবে। প্রকৃত বিল যেটা হয়, যেটা হয়ে এসছে সেই বিল এমনিতে ওইসব বাড়িতে না চলে এসি।